কোনো সংস্কার নয়, প্রচলিত পদ্ধতির কোনো নির্বাচন নয়, একটা প্রচন্ড গণ বিপ্লব সৃষ্টি করে তাওহীদের উপরে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করাই হচ্ছে আমাদের মূল এজেন্ডা, মূল লক্ষ্য। প্রশ্ন করেছেন কোন কোন আলোচক যে আপনারা রাজনীতি করবেন না, তবে আপনারা কিভাবে এটাকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে চান বা চাইবেন? রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রচিন্তা যেহেতু প্রসঙ্গটা আসছে, সেহেতু বিষয়টা সম্পূর্ণটাই রাজনৈতিক। তো রাজনীতি করবেন না, তাহলে কিভাবে আপনারা সেটাকে রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠা করতে চান? আজকে চলমান যে রাজনৈতিক সিস্টেম ব্যবস্থা, আমি আবার বলছি, এই ব্যবস্থাটা ঔপনিবেশিক যুগ থেকে তারা যখন আমাদেরকে স্বাধীনতা দিয়ে চলে যায়, তারা কিন্তু ডেমোক্রেসি প্র্যাকটিস করেনি। তারা একদিনের জন্য বলেনি যে আমরা নির্বাচন করব, আমাদেরকে তোমরা চাও কিনা। সর্বশেষ শাসকটাও যখন ভারতবর্ষ থেকে বিদায় নিয়েছে, তারা শক্তি বলে, কলা কৌশলে তারা এই ভারতবর্ষকে শাসন করেছে, তারা কিন্তু ডেমোক্রেসি প্র্যাকটিস করেনি। যাওয়ার সময় এই যে আমাদেরকে একটা রাজনৈতিক বলয়ের মধ্যে আমাদেরকে তারা ঢুকিয়ে দিয়ে গেছে, একটা বৃত্তাবদ্ধ করেছে আমাদেরকে, সেই বৃত্তাবদ্ধতা থেকে আমাদেরকে এখন বের হওয়ার প্রথমে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের প্রস্তাবনা হচ্ছে এই প্রচলিত রাজনৈতিক ব্যবস্থা আল্লাহর দেওয়া যেই সিস্টেম, দ্বীনুল হকের সম্পূর্ণ বিপরীত সাংঘর্ষিক। তা এখন প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে আপনারা সেটা রাষ্ট্র ব্যবস্থা যাবেন? আমরা সেজন্য একটা কর্মসূচি অনুসরণ করছি। সেই কর্মসূচিটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস, তিনি বলেছেন আল্লাহ আমাকে পাঁচটি কাজের আদেশ দিচ্ছেন, আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি। এক নম্বরে ঐক্যবদ্ধ হও। আমাদের একজন বিজ্ঞ আলোচক অত্যন্ত জোরালো কণ্ঠে বলেছেন, পবিত্র কোরআনের সেই আয়াতটা উল্লেখ করে যে আল্লাহ নির্দেশ দিয়েছেন তোমরা সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হও, এক রজ্জুতে, আল্লাহ রজ্জুতে। সেখানে আমরা ধর্মীয় সংগঠনগুলি যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে ইসলাম প্রতিষ্ঠা হবে কিভাবে? এই জন্য আল্লাহ প্রথম কর্মসূচি ঐক্যবদ্ধ হওয়া। আমরা চেষ্টা করছি তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করা। তাওহীদের উপরে প্রথমত এই জাতি তাওহীদ থেকে সরে গিয়েছে, এটা হলো আমাদের মেইন কনসেপ্ট। দ্বিতীয়ত আমরা যারা তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হবেন তাদেরকে আমরা ডিসিপ্লিন শিক্ষা দেব, এবং সেই ডিসিপ্লিন মিলিটারি ডিসিপ্লিন। কারণ ইসলাম কতখানি সামরিক নীতি বা সামরিক শৃঙ্খলা কতখানি গুরুত্ব দেয়, যারা কোরআন পড়েছেন আপনারা জানেন। তিন নাম্বার আনুগত্য। একজন নেতা, তাকে সবাই মিলে একজনকে মানতে হবে।
চার নাম্বার হচ্ছে হিজরত। পবিত্র কোরআনের শব্দগুলি, কারণ কোরআনের পরিভাষা অনেকটাই এখন প্র্যাকটিস হয় না বলেই আমাদের কাছে অজানা অচেনা এবং নানান ফেরকার নানান ধরনের লোকেরা এগুলিকে এখন ভুল ব্যাখ্যা দিয়ে একটা অপব্যবহার করছে। যেমন হিজরতের এখন নানান ধরনের ব্যাখ্যা হচ্ছে, কিন্তু কোরআনের বহু আয়াত আপনি পাবেন যারা ঈমান আনে, হিজরত করে, জানমাল দিয়ে জিহাদ করে। ঈমান, হিজরত এবং জিহাদ। জিহাদেরও যেমন ভুল ব্যাখ্যা হয়েছে, ভুল প্র্যাকটিস হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে জিহাদকে ব্যবহার করা হয়েছে, গোষ্ঠী স্বার্থ, ব্যক্তি স্বার্থ, সাম্প্রদায়িক মানে স্বার্থ উদ্ধারের জন্য এবং সাম্রাজ্যবাদীদের অস্ত্র ব্যবসার বাজার সৃষ্টি করার জন্য জেহাদের ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহ রাসূল যে জেহাদ করেছেন, কোরআন যে জেহাদের কথা বলে, আমরা যে জেহাদের কথা বলছি সেটা হলো সমাজে বিরাজিত অন্যায়, অবিচার, জুলুম, রক্তপাত। এই যে বলা হচ্ছে যে পাথর দিয়ে পিটিয়ে, লগি বৈঠা দিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করা হচ্ছে, এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রাম, এটার নাম জিহাদ। তো কথা হচ্ছে আমাদের কর্মসূচির চার নাম্বারটা হচ্ছে হিজরত, পাঁচ নাম্বারটা হচ্ছে জিহাদ। এই কর্মসূচির ভিত্তিতে আমরা জাতিটাকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা একটা গণসচেতনতা সৃষ্টি করার লড়াই করছি। এই রাজনীতি না করলে আপনারা কিভাবে রাষ্ট্র ব্যবস্থায় সেটা প্রতিষ্ঠা করবেন? এটার একেবারে একদম ডিরেক্ট উত্তর হচ্ছে এই তাওহীদের উপরে পুরো জাতিটাকে আমরা ঐক্যবদ্ধ করার জন্য একটা ব্যাপক গণ আন্দোলনের, গণজাগরণের, গণজোয়ারের সচেতনতার জন্য আমরা সংগ্রাম করছি। এটার নাম আমরা দিচ্ছি বিপ্লব, রেভলিউশন। কোনো সংস্কার নয়, প্রচলিত পদ্ধতির কোনো নির্বাচন নয়, একটা প্রচন্ড গণ বিপ্লব সৃষ্টি করে তাওহীদের উপরে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করাই হচ্ছে আমাদের মূল এজেন্ডা, মূল লক্ষ্য।